সব ভয় ততক্ষণ ভয় নয় যতক্ষণ না তা নিঃশব্দে পাশ কাটিয়ে যায়। কিছু ভয় থাকে স্মৃতির মতো, দৃশ্যপট বদলালেও তারা থেকে যায় মনে, শরীরে, রাতের ঘুমের ফাঁকে ফাঁকে। ঠিক যেমন থেকে গেছে অমিতের মনে সেই রাতটা।
তোমরা শুনছো রহস্য কথা, তোমাদের সাথে আমি শুভদীপ। এইখানে প্রতিটি গল্প তোমাকে নিয়ে যাবে নতুন এক জগতে। কিছু প্রেম, কিছু ভয়, কিছু রহস্য। এই জগতে সবই আছে। রহস্য কথায় আজকের গল্প শেষ লোকাল ট্রেন। গল্প পাঠে আমি শুভদীপ। চলো তাহলে আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের রহস্য। যেইখানে শব্দ থেমে যায় সেইখানেই শুরু হয় রহস্য কথা।
অমিত রেলের আরপিএফ কনস্টেবল, বছর 30-এর যুবক। তার শরীর বলিষ্ঠ, তামাটে রং। ছোটবেলা বাবাকে হারিয়েছে, মাই তাকে বড় করেছেন। এই যে চাকরিটা, এটা কোনো কাকতালীয় নয়, এটা ছিল লড়াইয়ের ফলাফল। জীবনের এক একটা ধাপ সে পেরিয়ে এসেছে কষ্টের মধ্য দিয়ে। রেল কোয়ার্টার্সে তার সহকর্মীরা এক নামে তাকে চেনে। অমিত মানেই কঠোর, দায়িত্ববান, সময়নিষ্ঠ একজন অফিসার। তবু একটা অভ্যেস আজও বদলায়নি। সন্ধে হোক কিংবা মধ্যরাত, যতই ক্লান্তি থাকুক সে ফিরবে বাড়ি, মায়ের কাছে। মা রোজ ভোরে উঠে রুটি বানান, দুধ গরম করেন। অমিত চুপচাপ খায়, কিচ্ছু বলে না। কিন্তু মা জানেন তার এই ছেলেটা কঠিন হলেও ভিতরে ভীষণ নরম আছে। আজও সেই অভ্যেসই অমিত একটা শেষ ট্রেন ধরবে। কামারকুন্ডু স্টেশন থেকে উঠবে, গন্তব্য চুঁচুড়া। এই রুটে সে বহুবার গেছে, সব স্টেশন তার পরিচিত, চিনুর, নসিবপুর, দিয়ারা। তবে সেদিন কিছু ছিল যা তার আগেও ছিল না, পরেও আর হয়নি। রাত তখন 11টা পেরিয়েছে। কামারকুন্ডু স্টেশন প্রায় ফাঁকা। একটু দূরে বসে কুলি ঘুমোচ্ছে। স্টেশন মাস্টারের ঘরে আলো জ্বলছে। অমিত নিজের ব্যাগ কাঁধে নিয়ে এসে দাঁড়ায় প্ল্যাটফর্মে। চেনা ট্রেন, চেনা গন্তব্য, চেনা রুট। তবুও সেদিন কিছু যেন অচেনা লাগছিল। সে বুঝতে পারেনি তখন এই অস্বস্তির মানেটা কি।
ট্রেন এসে দাঁড়ালো। সে কামরায় উঠল। কামরা ফাঁকা, জনও নেই। এমন আগেও হয়েছে, তবুও অমিতের বুকের ভিতরে একটু ধক করে উঠল। সে সোজা জানালার দিকে গিয়ে বসে পড়ল। খালি কামরা, চুপচাপ, শব্দহীন। চোখ বুজল অমিত, তবে ঠিক বুঝেও যেন ধরে রাখতে পারল না।
ট্রেন সিঙ্গুর স্টেশন ছাড়ল। অমিত জানে এরপর নসিবপুর আর দিয়ারা দুটো স্টেশনেই ট্রেন থামবে না। এই রুটে মাঝে মাঝেই পাওয়ার কাট হয়, কয়েক সেকেন্ডের জন্য কোচের আলো নিভে যায়। সেদিনও তাই হলো। কোনো কারণ ছাড়াই হঠাৎ কোচের সব আলো নিভে গেল। আঁধার ঘনিয়ে এলো কামরার মধ্যে। অমিত চোখ খোলে, মাথা উঁচু করে চারপাশ দেখে। অন্ধকার, কিছুই দেখা যায় না, কিন্তু অনুভব করা যায় তার বিপরীত পাশের জানলার ধারে যেন কেউ বসে আছে। কাপড়ের মতো কিছু, একটা কাপড়ের মতো ছায়া, নড়ছে না, শুধু বসে আছে। তখন থেকেই সময় যেন অন্যভাবে চলতে শুরু করে। অন্ধকার, ঘন, নিঃশব্দ, কোলাহলহীন অন্ধকার। ট্রেনের কামরাটা যেন এক পলকে বদলে গেল। যেখানে একটু আগেও সিটগুলো ছিল নিরীহ কাঠের তৈরি বসার জায়গা, এখন সেখানে কিছু একটা বসে আছে। অমিত স্থির চোখে তাকিয়ে থাকে সেই দিকে। কিছু দেখা যায় না ঠিকঠাক, তবুও সে জানে এই সাদা ছায়াটা আগেও ছিল না। প্রথমে সে ভাবল ভুল দেখছে, হয়তো চোখের ভ্রম, হয়তো ঘুমের মধ্যে কিছু কল্পনা করছে সে। সে চোখ টিপে কচলিয়ে নেয়, আবার তাকায়। সেই ছায়া এখনো সেইখানেই আছে, উল্টো জানালার ধারে মাথা নিচু করে বসে আছে কেউ। নড়াচড়া নেই, শব্দও নেই, নিঃশ্বাস নেই। সে আবার নিজের ব্যাগের দিকে তাকায়। তার ব্যাটন, মোবাইল, টর্চ সবই আছে। তবুও শরীর ঠান্ডা হয়ে আসে, হাত পা জমে যায়। সে মনে মনে জপ করতে শুরু করে ইষ্ট নাম, কিন্তু মনের ভেতরের ভয় তখনও দাঁড়িয়ে চুপচাপ, দৃঢ়ভাবে।
ট্রেন থ্রু যাচ্ছে, নসিবপুর, দিয়ারা সব স্টেশন পেছনে রেখে। বাইরের অন্ধকার, ভিতরে আরো গা ছমছমে পরিবেশ। কোনো স্টেশনই থামছে না, তাই নামারও কোনো উপায় নেই। আর সেই ছায়াটা এবার যেন সেটা নড়ল একটুখানি, শুধু সামনের দিকে একটু মাথা ঝুঁকল, তারপর আবার স্থির। অমিতের মনে হলো সেই চোখ দুটো যেন তার দিকে তাকিয়ে আছে। চোখে চোখ পড়ল না, কিন্তু ঠিক যেন মনে হলো কেউ তার ভিতরটা ভেদ করে দেখছে। তখন সে হঠাৎ একটা শব্দ শুনতে পেল, একটা খুব হালকা নিঃশ্বাসের আওয়াজ, একবারে তার পাশেই। কিন্তু কামরায় তো সে একা। সে আস্তে আস্তে উঠে দাঁড়ায়, এক পা, দুই পা, প্রতিটি পা তোলার সময় যেন মাটির সাথে লড়াই করতে হয় তাকে। সে হেঁটে যেতে চায় দরজার দিকে। শুধু একটাই লক্ষ্য, যেইভাবেই হোক দরজার পাশে দাঁড়াতে হবে। যদি দরকার হয় ঝাঁপ দেবে চলন্ত ট্রেন থেকে। কিন্তু তখন হঠাৎ সে তাকায়, আর সেই মুহূর্তে ছায়াটা সেই সাদা কাপড়ে মোড়া অবয়বটা দ্রুত চলে যায় এক সিট থেকে অন্য সিটে, তারপর আর একটা। এক মুহূর্ত আগেও যেখানে বসেছিল এখন সেটা ফাঁকা, আর সে এখন দাঁড়িয়ে অমিতের বিপরীত সারির সিটে। অমিত দেখতে পায় না মুখটা, শুধু একটা ছায়া, সাদা কাপড়ের ভাঁজ, এলোমেলো চুল আর সেই শরীরবিহীন কাঠিন্য। সে দৌড়াতে পারে না, চিৎকার করতে পারে না, শুধু ইষ্ট নাম জপ করে দাঁড়িয়ে থাকে দরজার রড আঁকড়ে। আর সেই মুহূর্তে হঠাৎ একটা হাসির আওয়াজ ভেসে আসে, হালকা তবে বিকৃত। মানুষের গলা নয়, নারীর নয়, শিশু নয়, কিছু যেন মাঝামাঝি।
দরজার পাশে দাঁড়িয়েছিল অমিত। এক হাতে ধরেছিল রডটা, আর এক হাত ঝুলছিল পাশ দিয়ে। শরীর ঠান্ডা, মাথার পেছনে একটা অদৃশ্য চাপ টের পাচ্ছিল। কোনো শব্দ নেই, কেউ কিছু বলছে না।
কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে সে একা নেই, পিছনে কিছু একটা দাঁড়িয়ে আছে। তার ঠিক ঘাড়ের কাছে নিঃশ্বাস পড়ছে, কিছুর যেন উপস্থিতি আছে তার পিছনে, চেনা আতঙ্কের মতো, যেটা কথা বলে না, শুধু তাকিয়ে থাকে। ট্রেন চলছিল আগের মতো, নসিবপুর, দিয়ারা এই স্টেশনগুলো পেরিয়ে যাচ্ছে চুপচাপ। কোনো ঘোষণা নেই, আলো নেই। স্টেশন বোর্ডের লেখাগুলো যেন ছড়িয়ে গেছে, ঝাপসা হয়ে গেছে চোখের সামনে। যে ট্রেনে অমিত উঠেছিল সেটা এখন আর চেনা মনে হচ্ছে না। মনে হচ্ছে ট্রেনটা কোথাও যাচ্ছে না, শুধু চলতে থাকছে। একটা চলন্ত শূন্যতায় আটকে গেছে সে। কোনো গন্তব্য নেই, কোনো স্টপেজ নেই। হাতের ব্যাগটা কোথায় পড়ে গেছে মনে নেই। ঘাম গড়িয়ে পড়ছে কপাল বেয়ে, ঠোঁটের কোণে এসে জমে আছে। পায়ের তলা ভারী, হাঁটতে ইচ্ছে করছে না, হাঁটতেও পারা যাচ্ছে না। তার মনে হলো সময় থেমে গেছে। ঘড়ি নেই, ফোন নেই, আলো নেই, শুধু ট্রেন আর সেই ছায়া। কামরায় আর কেউ ওঠেনি, এইটুকু নিশ্চিত। তবুও সেই মুহূর্তে সে জানে সে একা নেই, এই কামরায় আরও কেউ আছে। সেই কেউ মানুষ নয়। সে পেছনে তাকায় না, সাহস হয় না তার, এগিয়ে যাওয়ার কথা ভাবতেও পারে না। সব কিছু স্তব্ধ, শুধু ট্রেন এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে একটা এমন জায়গার দিকে যার নাম কোনো ম্যাপে লেখা নেই। ট্রেনের গতি ধীরে ধীরে কমছিল। একসময় এক চিলতে আলো ছুঁয়ে গেল জানলার কাঁচ। স্টেশনের নাম দেখা গেল, শেওড়াফুলি। অমিত বুঝল এটা তার স্টপেজ। চোখ মুখ ফ্যাকাশে, চুল এলোমেলো, বুক ধকধক করছে। তবুও ট্রেন থামার সঙ্গে সঙ্গে সে নেমে পড়ে। এই স্টেশনে সে বহুবার এসেছে, তবু আজ কিছু একটা ভিন্ন। এটুকু বেশি নির্জন, একটু বেশি নিঃশব্দ। চারিদিক শুনশান, হলুদ আলোয় মলিন বেঞ্চ, বন্ধ ক্যান্টিন, বিবর্ণ সাইনবোর্ড। কিন্তু কিছু না দেখে সে আর সময় নষ্ট করে না। সে দৌড়ায় সোজা স্টেশন মাস্টারের ঘরের দিকে। ওই ঘর যেখানে আলো জ্বলছে আর যেখানে হয়তো এখনো কেউ আছে জীবিত। পায়ে লেগে যাচ্ছে পাথর, কিন্তু থামছে না সে। ঘরের সামনে এসে ধাক্কা দেয় দরজায়। দরজা খোলা। ভেতরে ঢুকেই যেই না একটু হাঁপ ছেড়ে বাঁচবে ভেবেছিল, হঠাৎ চোখের সামনে ঝাপসা হয়ে এলো। পায়ের নিচে শক্ত মেঝে যেন হঠাৎ নরম হয়ে গেল। অমিত অজ্ঞান হয়ে পড়ে গেল।
অমিত চোখ খুলছে ধীরে ধীরে। সামনে স্টেশন মাস্টার, চোখে ভয়ার্ত বিস্ময়। পাশে একজন লোক, সম্ভবত রেলকর্মী, জল দিচ্ছে মুখে। পেছনের জানলায় ভোরের আলো ঢুকছে। আপনি এখন ঠিক আছেন? স্টেশন মাস্টার বলেন আস্তে আস্তে। আপনাকে প্ল্যাটফর্মে ছুটতে দেখে আমরা ভাবলাম কিছু হয়েছে, তারপরেই আপনি পড়ে গেলেন ঘরের ভিতর। অমিত ধীরে ধীরে উঠে বসে। মাথা ঝিমঝিম করছে, কিন্তু চোখে ভয়ের ছায়া এখনো স্পষ্ট। ট্রেনে কি কিছু দেখেছেন? স্টেশন মাস্টারের প্রশ্ন শুনে গলা শুকিয়ে আসে তার। সে মাথা নাড়ে। হ্যাঁ, একটা ছায়া, ফাঁকা কামরা, আলো নিভে গিয়েছিল, তারপর কিছু একটা আমার দিকে এগুচ্ছিল। স্টেশন মাস্টার চুপ করে যান কিছুক্ষণ, তারপর আস্তে আস্তে বলেন, আপনি একা নন মশাই, এই রুটে প্রায়ই এমন ঘটেছে। শুধু শেওড়াফুলি না, কামারকুন্ডু, দিয়ারা এই ট্র্যাকের কিছু কামরায় একটা ছায়া দেখা যায়, সাদা কাপড়, চুল ছড়ানো, কথা বলে না, শুধু চুপচাপ বসে থাকে অথবা পেছন পিছনে হাঁটে। অমিত চমকে ওঠে, কিন্তু এটা কি ভূত? স্টেশন মাস্টার একবার বাইরে তাকান, তারপর বলেন, আগে একবার একটা ট্রেন রাতের শেষ লোকালে এই রুটেই যাচ্ছিল মাঝরাতে। সেখানে একটা মহিলা ছিল একা। সে আত্মহত্যা করে ট্রেনের ভেতরেই। তখন থেকেই ঠিক রাতের ওই রুটেই যারা একা থাকে তাদের পাশে বসে পড়ে কেউ। কেউ বোঝে, কেউ বোঝে না, কেউ ফিরে আসে, কেউ ফেরে না। ঘরের ভেতর হঠাৎ আরো ঠান্ডা লাগে অমিতের। তার কাঁধের উপর হাত রাখেন স্টেশন মাস্টার। আপনি সৌভাগ্যবান মশাই, কারণ আপনি আজ স্টেশন অবধি পৌঁছেছেন, অনেকেই সেটা পারে না। বাইরে তখন সূর্য উঠছে, কিন্তু ভেতরে ঘরের দেওয়ালের ছায়া যেন আরো গাঢ়।
স্টেশন ঘরের ভেতরটা তখনও অদ্ভুত ঠান্ডা। অমিত ধীরে ধীরে উঠে দাঁড়ায়। চোখ দুটো ক্লান্তিতে ভরপুর, মুখ শুকনো, কিন্তু শরীর একটু একটু করে নিজের ভার বুঝতে পারছে। স্টেশন মাস্টার কিছু না বলে শুধু উঠে দাঁড়ান। একটা পুরনো কাঠের টেবিল, পাশে রাখা ল্যান্ডলাইন ফোনটা টেনে নিয়ে ধীরে ধীরে নম্বর ডায়াল করেন।
অমিত জানালার বাইরে তাকিয়ে থাকে। সূর্য উঠেছে বটে, কিন্তু সেই আলো তার চোখে পড়ছে না, কারণ সে এখনো মাঝরাতের কামরাতেই আটকে আছে। স্টেশন মাস্টার ফোনে সংক্ষেপে কিছু বলেন, তারপর ঘুরে এসে বলে, গাড়ি আসছে, আমি নিজেই পাঠাচ্ছি আপনাকে বাড়ি। অমিত মাথা নাড়লেও কিছু বলে না। তার মুখে ভাষা নেই, আর মনে আর এক রকমের শব্দ বাজছে যা সে এখনো ভুলতে পারেনি। প্রায় 15 মিনিট পরে স্টেশনের গেটের পাশে একটা সাদা অ্যাম্বাসেডর দাঁড়ায়। সামনে একজন অল্প বয়সী চালক, সরকারি ইউনিফর্মে। স্টেশন মাস্টার দরজা খুলে বলেন, চলুন, এখন আপনাকে বিশ্রামের দরকার। অমিত চুপচাপ গাড়ির দিকে হাঁটে, পেছনে আর তাকায় না। গাড়ির ভেতরে ঠান্ডা, আরামদায়ক, কিন্তু সেই আরামও যেন একটা স্তব্ধতা বয়ে নিয়ে আসে, যে স্তব্ধতায় ঘুম নেই, শব্দ নেই, শুধু একটা অচেনা নিঃশ্বাস ঘাড়ের ঠিক পেছনে। রাস্তার দিকে জানলায় মাথা ঠেকিয়ে সে চোখ বন্ধ করে। গাড়ি চলে যায় মাঠ পেরিয়ে সকালের রোদ ছুঁয়ে। তবুও সেই অন্ধকার, সেই ট্রেন, সেই ছায়া সাথে চলে। সে মনে মনে বলে, আর কখনো না, শেষ ট্রেন আর কখনো না।
এই ছিল আজকের গল্প। তোমাদের কেমন লেগেছে তা কমেন্ট করে আমাদের জানাও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর এই রকম আরও গল্প পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।